অনেকেই কিন্তু চান ইউজড কারে লোনে গাড়ি ক্রয় করতে। সো Great Auto কিন্তু এই দিক থেকে সবচেয়ে এগিয়ে। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো গাড়ি লোনে ডেলিভারি দিয়েছি। বিগত দুই দিন আগেও আমরা কিন্তু একটা ডাব্লিউ এক্সবি ফিল্ডার গাড়ি আমরা লোনেই বিক্রি করেছি। সো গ্রেট অটোতে কিন্তু আপনার যদি লোনে গাড়ি নিতে চান সেটাও কিন্তু আপনার জন্য স্বাগতম, আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম, গ্রেট অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের গ্রেট অটোর এই প্রোগ্রামটি দেখতেছেন সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। গ্রেট অটোর এই শোরুম কিন্তু ঈদের জাস্ট হচ্ছে অনলি ফর ফাইভ ডে বন্ধ থাকবে, শুধু পাঁচ দিন বন্ধ থাকবে। মানে আপনারা আগামী রোববার থেকে আমাদের শোরুমটা কন্টিনিউ খোলা পাবেন। আর এর মধ্যে যদি কেউ আমাদের এখানে কোনো গাড়ি ক্রয় করতে চান সেক্ষেত্রে twenty four hours Great Auto আপনাদের সাথে আছে, কারণ আমাদের স্টাফ গ্রেট অটো শোরুমেই থাকবেন। তো সেই ক্ষেত্রে যদি কেউ কোনো গাড়ি ক্রয়ের ইচ্ছুক ইচ্ছা পোষণ করেন সাথে সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের যে কোনো গাড়ি আপনি দেখতে পারবেন। আর এই বন্ধর মধ্যে যদি কেউ চান যে আপনাদের গন্তব্যে আমাদের গাড়ি পৌঁছায় দিতে, আপনারা আমাদেরকে ব্যাংকে অনলাইন ট্রান্সফার করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের স্থানে গাড়ি পৌঁছে দিতে পারবো। সুতরাং গ্রেট অটোর শাটার হয়তো বা বন্ধ থাকবে যে আপনার পাঁচ ছয় দিন, বাট কার্যক্রম কিন্তু অলওয়েজ ওপেন আছে। আর আমাদের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটা গুড নিউজ দিচ্ছি, Great Auto কিন্তু বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান যেখানে ইউজড অ্যান্ড রিকন্ডিশন গাড়িগুলো ক্রয় বিক্রয়ের পাশাপাশি আপনার সিক্স থেকে ওয়ান ইয়ার পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের গাড়িগুলো আমাদের গ্রেট অটোতে এক্সচেঞ্জও করতে পারবেন। একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, অনেকেই কিন্তু চান ইউজড কারে লোনে গাড়ি ক্রয় করতে। সো Great Auto কিন্তু এই দিক থেকে সবচেয়ে এগিয়ে। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো গাড়ি লোনে ডেলিভারি দিয়েছি। বিগত দুই দিন আগেও আমরা কিন্তু একটা ডাব্লিউ এক্সবি ফিল্ডার গাড়ি আমরা লোনেই বিক্রি করেছি। সো গ্রেট অটোতে কিন্তু আপনার যদি লোনে গাড়ি নিতে চান সেটাও কিন্তু আপনার জন্য স্বাগতম, আপনি আসতে পারেন। আর তাছাড়া আমাদের এই কোম্পানিতে এই মুহূর্তে মার্সিডিজ, বিএমডাব্লিউ, টয়োটা সিএইচআর এবং হুন্ডাই সিআরজেড এবং এক্সিও সহ অসংখ্য গাড়ি কালেকশন এই মুহূর্তে প্রেজেন্ট আছে। সো আপনারা যদি এছাড়াও আমাদের কাছে টয়োটা স্কয়ার নোহা অথবা হায়েস অথবা প্রাডো যে কোনো গাড়ি আমাদের কাছে রিকোয়ারমেন্ট করবেন, আমরা কিন্তু গ্রেট অটো থেকে এই গাড়িগুলো দেওয়া আমাদের পক্ষে পসিবল। যাই হোক, আর কথা বাড়াবো না, একেবারেই আমাদের গ্রেট অটোর সর্বশেষ একটা কথা বলবো যে গ্রেট অটো আপনারা ভিজিট করেন। গ্রেট অটো শোরুমটা বাংলাদেশের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান যেখানে আস্থার সাথে আপনি গাড়ি ক্রয় ও বিক্রয়ের সুবিধা দুইটাই পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে গ্রেট অটো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।